আজকের স্মার্টফোনের দুনিয়ায় আমাদের হেডফোন ছাড়া চলে না। হেডফোন এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছে 99.9% লোকই হেডফোন ইউজ করছে, আমার যে ধারণা শিওর হতে পারে। সো যেটি আমাদের অর্থাৎ প্রবলেম হচ্ছে যে আমরা ইমো, ভাইবার, ইনস্টাগ্রাম গান শোনার ক্ষেত্রে অর্থাৎ বা ভিডিও কোনো মুভি দেখার ক্ষেত্রে হেডফোন এত ইউজ করি যে মোবাইল যদি 10 ঘন্টা ইউজ করি প্রায় 8 ঘন্টাই আমরা হেডফোন কানে থাকে। সো হেডফোন ইউজ করতে করতে অনেক সময় আমাদের কানে অনেক ড্যামেজ হতে পারে। তো চলুন আজকে এমন কিছু তথ্য দিব যা আপনার খুবই প্রয়োজন হবে। সো সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Android tips and BD. So আজকে আছে অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে হিয়ারিং টেস্ট, অর্থাৎ আপনার কানের পরীক্ষা করে নিন। আপনি যখন ডাক্তারের কাছে যান বা ডক্টরের কাছে যান যে 1000 টাকা ভিজিট দিতে হবে, এমন কিছু পরীক্ষার মাধ্যমে প্রায় 5-6 হাজার টাকা খরচ করে কান ঠিক আছে কিনা দেখতে হবে। সো জাস্ট এখন প্রাথমিকভাবে একটু টেস্ট করে নিতে পারেন আপনার কানটা ঠিক আছে কিনা। সো প্লিজ যদি ভালো লাগে এই অ্যাপ্লিকেশনটি, হেলথ টিপসের মতো একটি অ্যাপ্লিকেশন, সো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Android tips BD. সেটি ওপেন করলে আপনার কাছে এই ধরনের একটা ভিউ আসবে। তো আমি new টেস্টে ক্লিক করলাম, তারপরে এখানে ডেমো, তারপর আদার হেডফোনস, তারপর হচ্ছে যে প্রথমবার হেডফোনস। আমি প্রথমটাতে ক্লিক করলাম, করার পর আপনাকে এ ধরনের ওকে আপনার কাছে এ ধরনের একটা ভিউ আসবে। সো ভিউ আসলে আপনি শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, ভিডিওতে আসছে কিনা সাউন্ডটা, একটা হালকা 1000 রিকোয়েন্সের একটি আওয়াজ আমার কানে এখন এই মুহূর্তে আমি শুনতে পাচ্ছি। এখন যদি আমি শুনতে পাই তাহলে I can hear, তারপরটা শুনতে পাচ্ছি আমি I can hear, তারপর একটু হালকা শুনতে পাচ্ছি, তারপর বলছি I can hear, তারপর আমি মোটেই শুনতে পাচ্ছি না, so I can't hear, okay done. So এখানে একটি ক্লিক করলাম যে আমার এই পয়েন্টটা অ্যাডজাস্ট করলাম। তো এখন আমাকে 500 আকারে আওয়াজ পাঠাচ্ছে। সো এটি I can hear, I can hear, I can hear, I can't hear, okay. So আমি ওকে দিলাম। আমি আবার আওয়াজ আমাকে আরেকটি 250 একটি আওয়াজ শোনাচ্ছে। সো আমি I can hear, আমি শুনতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি না, ওকে ডান। সো এখন আমাকে 2000 অর্থাৎ 1500 থেকে 2000 একটি আওয়াজ শোনাচ্ছে। সো আমি I can hear, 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 I can't hear, okay done. তারপরে I can hear, I can hear, I can hear, আমি শুনতে পাচ্ছি, ওকে আমি শুনতে পাচ্ছি, এখন আমি শুনতে পাচ্ছি না, ওকে সো ওকে এটি ওকে। তারপরে আমাকে 6000 একটি আওয়াজ শোনাচ্ছে। সো I can hear, আমি শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না, ওকে ডান। তারপর নেক্সট কী হচ্ছে সেটা হচ্ছে আমি শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি না, ওকে ডান।
জাস্ট এখন যে গুণ চিহ্নর মতো যেটা আছে সেটি জাস্ট সম্পূর্ণ ঘর কমপ্লিট করে যে ক্লিক করে থাকবেন, এটি সেভ হয়ে যাবে। সো এখন আমাদেরকে এখন বলছে যে আমার কান মোটামুটি মিডিয়াম হিয়ারিং লস থেকে নর্মাল, একটু নর্মাল থেকে আছে, একটু নর্মাল থেকে নিচে আছে, হওয়ারই কথা, কারণ ম্যাক্সিমাম সময় না হলে কম্পিউটারের সাথে হেডফোন থাকে, না হলে মোবাইলের সাথে হেডফোন থাকেই 24 ঘন্টার সাথে। তো আমার কানের অবস্থা থেকে ভালো না, নর্মাল হিয়ারিং, সো একটু হেডফোনটা কম ইউজ করা দরকার আমার। সো এর মাধ্যমে আপনি আপনার টেস্টটা করে নিতে পারেন, আপনার কানের টেস্টটা। এই অর্থাৎ প্রথম আছে নর্মাল হিয়ারিং, তারপর হচ্ছে মিডিয়াম, তারপর হচ্ছে তৃতীয় স্থান, তারপর হচ্ছে সেভার হিয়ারিং লস, তারপর ড্যামেজ বা এ ধরনের কিছু আছে বোধহয়, ডেফিনেস। সো এটি একটি টেস্টের মতো, আর আমি যতটুকু জানি এটি কাজ করে, কারণ হচ্ছে মানুষের শোনার ক্ষমতা কিন্তু 20 ওয়াট না ঠিক মনে নেই, ক্লাস 8-এর বইতে আছে এটি, 20 ওয়াটের না কত নিচে গেলে শুনতে পাই না। সো এখানে এই যেই সাউন্ডগুলো শোনানো হয় এটি কিন্তু পিওর 100% কাজ করে, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত আছে। সো যদি ভালো লাগলে অবশ্যই এখনই ডিসক্রিপশন থেকে জাস্ট ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে এবং আপনার কানটা টেস্ট করে নিন সময় থাকতে। সো অসাধারণ একটি অ্যাপ্লিকেশন শেয়ার করলাম আমার মতে, যদি ভালো লাগে সো এর প্রতিদান হিসেবে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে সাথে থাকবেন। সো আজকের জন্য এতটুকু। আর কোনো ধরনের প্রশ্ন কোনো কিছু থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সো ভালো থাকবেন আর ভালো রাখবেন, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।